প্রতিবেদনটি একটি সুখবর দিয়ে শুরু করতে যাই চাই। প্রবাসী থেকে শুরু করে যারা ব্যবসায়ী রয়েছেন এবং স্থানীয় সর্বসাধারণের জন্য একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে আজকে নোয়াখালী কবিরহাট উপজেলার ভুঁইয়ারহাট বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একটি উপশাখার শুভ উদ্বোধন হয়। এই উদ্বোধনটি ঘোষণা করেন ভার্চুয়াল মাধ্যমে চলতি দায়িত্বের দায়িত্বে থাকা ব্যবস্থাপনা পরিচালক, তিনি কিন্তু কিছুক্ষণ আগে এই উদ্বোধনীয় উদ্বোধন ঘোষণা করেন। এখানে আজকে এই শাখার ইনচার্জ সহ এবং এসপিও ম্যানেজার মঈনুদ্দিন তিনি এখানে উপস্থিত রয়েছেন। এছাড়া আশপাশের শাখা প্রশাখার অনেক দায়িত্বশীল কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন। আমরা একটু শুনতে চাই যে এই ব্যাংকের মাধ্যমে এই এলাকার মানুষ কি কি সুবিধা পাবে এবং প্রবাসীদের জন্য কি সুবিধা রয়েছে, সব মিলিয়ে আমরা জানতে চাই এসপিও ম্যানেজার মঈনুদ্দিনের কাছ থেকে। আমরা যদি আপনার কাছ থেকে একটু শুনতে চাই আপনার এই ব্যাংকিং সেবা সমূহ এবং সর্বসাধারণের জন্য আপনাদের ব্যাংক কি কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে এবং কি কি উপকারে আসবে সাধারণ মানুষের, একটু যদি বলতেন।
ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংক বাঁধেরহাট শাখার আওতাধীন ভুঁইয়ারহাট শাখার উদ্বোধন হইল কিছুক্ষণ আগেই। সারা বাংলাদেশে আজকে আমাদের তিনটা উপশাখা নবযাত্রা শুরু করলো। তার এই ধারাবাহিকতায় দীর্ঘ প্রতীক্ষার ফলে আজকে এই কবিরহাটের আওতাধীন ভুঁইয়ারহাট উপশাখাটা ওপেন হলো। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ফেনী শাখার শাখা ব্যবস্থাপক সম্মানিত কাউসার আহমদ চৌধুরী সাহেব, ডাকবাংলা শাখার উপস্থিত শাখা ব্যবস্থাপক জনাব রুহুল আমিন সাহেব, পাঁচগাছিয়া শাখার ব্যবস্থাপক জনাব সাইফুল হাসান সাহেব উপস্থিত আছেন, আমাদের হেড অফিসের কিছু কর্মকর্তা এবং অত্র অঞ্চলের বিভিন্ন স্তরের ব্যবসায়ীবৃন্দ, সাধারণ গ্রাহক এবং অনেক প্রতিষ্ঠানের অনেক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। তো আমাদের সেবার ব্যাপারে যে প্রশ্নটা করা হয়েছে বা এর পক্ষ থেকে আমি বলতে গেলে এটা একটা <clears throat> তফসিলি ব্যাংক, শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক। এই শাখার মাধ্যমে সর্বসাধারণের জন্য অনেক ধরনের সুবিধা আছে। তারই প্রথম সেবার কথা যদি বলতে যাই, আমরা প্রবাস থেকে যে মানুষ রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্সগুলো আমাদের চোদ্দোটা চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে যাচ্ছি। সারা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে এই রেমিটেন্স গ্রাহকরা নিতে পারবে। আর এখানে বিভিন্ন ইউটিলিটি বিলের যে কথা আছে, এখানে বিদ্যুৎ বিলের আমরা দেওয়ার সুযোগ থাকবে, স্কুল কলেজের টিউশন ফিগুলো দেওয়ার ব্যবস্থা থাকবে এবং সাধারণ ব্যবসায়ীদের ব্যবসায়ীদের এখানে জমা দেওয়া এবং উত্তোলন করার সুযোগ থাকবে। ব্যবসায়ীদের আমরা বিভিন্ন বিনিয়োগ করবো ইনশাল্লাহ এই শাখার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি লেভেলের সহযোগিতা এবং আমাদের সেবাসমূহের প্রাইমারি মান। হ্যাঁ, এখন আমাদের আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের ফেনী শাখার শাখা ব্যবস্থাপক।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
গ্লোবাল ইসলামিক ব্যাংক হচ্ছে যে একটা শরিয়া ভিত্তিক ব্যাংক, সম্পূর্ণ সুদমুক্ত একটা ব্যাংক। আপনারা এই ব্যাংকে আসবেন কেন? কারণ আপনারা এই কারণেই আসবেন, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন সুদকে হারাম করেছে আর ব্যবসাকে হালাল করেছে। আমরা আসলে ব্যাংকিং সেক্টরে আমাদের ব্যাংকিং অগ্রযাত্রাটা দুই হাজার তেরো থেকে শুরু, আজ অবধি আমরা সুন্দর মতো ব্যাংকিং করে যাচ্ছি এবং আপনাদের পাশে আছি, প্রবাসীদের পাশে সবসময় থাকি। আমাদের এই ব্যাংক থেকে আপনারা ক্ষুদ্র ঋণ থেকে শুরু করে কৃষি ঋণ এবং ছোট ছোট যারা বিজনেস করছেন তাদেরকে আমরা ব্যবসায়িক লোন দিয়ে থাকি। একই সাথে যারা হজ করতে চান হজের জন্য এবং যারা বিয়ে করবেন বিয়ের মোহরানা, এগুলো ইসলামী শরিয়া ভিত্তিক আমরা এগুলো মেনটেন করি। আমাদের ব্যাংকে রয়েছে খুব অভিজ্ঞ এমপ্লয়ি যারা আপনাদের সবসময় পাশে থাকবে। আপনারা যখন ব্যাংকিং চ্যানেলে আসবেন আপনারা বুঝতেই পারবেন না আমাদের সেবাটা কীরকম। আমাদের সেবাটা আপনারা হাতে কলমে পাবেন এবং আপনারা আমাদের ভূঁইয়ারহাটে আসছেন, প্রবাসীদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা রেমিটেন্স পাঠান, আমাদের পাশে থাকেন। আপনারা পাশে থাকলে ব্যাংক ব্যাংকটা আপনাদের, আলটিমেটলি ব্যাংকের গ্রাহকরা একটা ব্যাংকের মালিক, আমরা হচ্ছে সেবাদানকারী। আমাদের সেবাটা গ্রহণ করে আপনারা বুঝতে পারবেন আদার্স ব্যাংক থেকে আমাদের সেবাটা একটু ব্যতিক্রম এবং আমরা সবসময়ই আমরা ডোর টু ডোর সেবা দিয়ে থাকি। প্রয়োজনে আপনাদের বলতে পারেন আপনারা আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। তো আমাদের ব্যাংকে আসবেন, আপনারা আমাদের ব্যাংকে আসলেই আমাদের ব্যাংকের এনভায়রনমেন্ট দেখে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে গ্লোবাল ইসলামী ব্যাংক কোন পর্যায়ে আছে এবং শরিয়া ভিত্তিক সম্পূর্ণ। আপনারা এই ব্যাংকে এসে আমাদের উপর লেভেল থেকে যারা ম্যানেজমেন্ট আছেন সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনাদের যে সহযোগিতা ছিল এই ব্যাংকের পাশে, এই সহযোগিতা সবসময় থাকবে আশা করছি। গ্লোবাল ইসলামী ব্যাংক জনগণের ব্যাংক, আপনার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটিকে। এই চ্যানেলটি সবসময় মানবের মানুষের পক্ষে থাকে এবং মানুষের পক্ষেই কাজ করে। আমরা এই চ্যানেলটির জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাউসার সাহেবকে। আমি আপনাদের এখানে গণমাধ্যম টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি সর্বসাধারণের জন্য, বিশেষ করে আমার এই ভুঁইয়ারহাট অঞ্চলের সমস্ত গ্রাহকদের জন্য এবং সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী যারা আছেন সবার জন্য একটা আহ্বান জানাবো। আমরা এখানে যদিও বা এখানে নতুন, কিন্তু আমাদের ব্যাংকের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে দুশো তেষট্টিটা শাখা উপশাখার মাধ্যমে আমরা বর্তমানে সারা বাংলাদেশে বিস্তৃত নেটওয়ার্কের মাধ্যমে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এখানে যারা ব্যবসায়ীরা আছেন আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। এই অঞ্চলের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, প্রত্যেককে আমি উদাত্ত আহ্বান জানাবো গণমাধ্যম টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের সেবা গ্রহণ করবেন, আপনারা লেনদেন করবেন, আমাদের সাথে একটা অ্যাকাউন্ট করেন, আমরা আপনাদের পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য। আসসালামু আলাইকুম।